Okay, good morning everyone. আচ্ছা, আজকে ক্লাস 9-এর জিওগ্রাফির প্রথম ইউনিটটা একটা আলোচনা করবো। ওকে, 40 মার্কের। দেখো প্রথমে আছে 16টা হচ্ছে 1 মার্কের শর্ট কোশ্চেন। দেখি প্রথম কোশ্চেনটা দেখো কি আছে, যে পৃথিবী গোলকের মতো গোল, এই কথাটি কে বলেছিল, মানে কার এটা উক্তি? এই উক্তিটা কার ছিল? পিথাগোরাসের। কার ছিল? পিথাগোরাসের এটা উক্তি ছিল। তিনি প্রথম বলেছিল যে পৃথিবী হচ্ছে গোলকের মতো গোল। ওকে, তারপরে দেখো দ্বিতীয় কোশ্চেনটা হচ্ছে কি, তা এখান থেকে আরো জানতে হবে যে কে প্রথম হচ্ছে কি মানে পৃথিবী বলেছিল যে ফ্ল্যাট মানে সমতল, কি হোমিওর, ওদের দুই একজনের নাম মনে রাখতে হবে। প্রাচীন হচ্ছে চীন, প্রাচীন ভারতে বলতো। তারপর হচ্ছে মহাবিষুব কি, মহাবিষুব কবে হয়? আমরা জানি বিষুব কথার অর্থ হচ্ছে কি দিন রাত সমান। যখন নিরক্ষীয় অঞ্চলে লম্বভাবে কিরণ দেয় তখন হচ্ছে কি দিন রাত সমান হয়, তাই না? যেমন হচ্ছে দিন রাত সমান হয় দুই দিন, একটা হচ্ছে কি 21শে মার্চ আর 23শে সেপ্টেম্বর। এই মহাবিষুব বলা হয় কবে? 21শে মার্চ। 21শে মার্চকে বলা হয় কি মহাবিষুব বা বসন্তকালীন বিষুব, বসন্তকালীন বিষুব। ওকে, তারপর বেডফোর্ড লেভেলের পরীক্ষাটি কে করেছিলেন? বেডফোর্ড লেভেলের পরীক্ষাটি করেছিলেন কে? ওয়াভেল রাসেল। ওয়াভেল রাসেল তিনি একটি বেডফোর্ড নামক একটা নদীতে বা একটা কি খালে এই পরীক্ষাটি করেছিলেন। আচ্ছা, এই পরীক্ষাটি 3 মার্কে আমাদের জানতে হবে বা এই গোলীয় আকৃতির প্রমাণগুলোতে এটা আছে। তারপরে হচ্ছে কবে করেছিল? কি ওয়াভেল রাসেল, ওয়াভেল রাসেল করে এই পরীক্ষাটা। ওকে, কবে সালটা হচ্ছে 1870 সালে। ওকে, তারপরে নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাসের পার্থক্য কত? আমরা জানি নিরক্ষীয় ব্যাস হচ্ছে কত? 12,757, আর মেরু ব্যাস হচ্ছে 12,714। মেরু ব্যাসে 12,757 মাইনাস 12,714, পার্থক্য হচ্ছে কত? 43 কিমি। ওকে, তারপরে ভারতের কোন রাজ্য প্রথম সূর্যোদয় ও সূর্যাস্ত হয়? আমরা জানি যেটা হচ্ছে আমাদের পূর্ব দিকে সূর্যোদয় হয় প্রথমে আর সূর্যাস্ত হয় সে রাজ্য প্রথমে। তাহলে আমাদের ভারতের সবার পূর্ব দিকে রয়েছে কি অরুণাচল প্রদেশ। তাহলে সেই অরুণাচল প্রদেশে হচ্ছে কি প্রথমে হচ্ছে সূর্যোদয় হয় আর সূর্যাস্ত হয়, কি অরুণাচল প্রদেশ। ওকে, তারপরে কোন গ্রহের এক বছরের থেকে একদিন বড়? কোন গ্রহের? গ্রহ শুক্র গ্রহের এক বছরের থেকে একদিন বড়, অর্থাৎ হচ্ছে তার আবর্তন হচ্ছে কত? আবর্তন করতে লাগে 243 দিন, কিন্তু পরিক্রমণ করতে লাগে 225 দিন। তাহলে এর আবর্তনের থেকে কি পরিক্রমণটা হচ্ছে কম, এর হচ্ছে এক বছর থেকে একদিনটা হচ্ছে কি বড়। আর আমরা জানি শুক্রটা একমাত্র গ্রহ যেটা হচ্ছে কি পূর্ব থেকে পশ্চিমে ঘুরে। ওকে, তাহলে এটা কি হবে? শুক্র।
তারপর নেক্সট দেখো হচ্ছে কি, সম্পদের প্রথম সংজ্ঞা কে দিয়েছিলেন? আধুনিক সংজ্ঞা প্রথম কে দিয়েছিলেন? জিমারম্যান। কে? EW Zimmerman প্রথম হচ্ছে সংজ্ঞা দেন, আধুনিক সংজ্ঞা দিয়েছিলেন। তার কোন গ্রন্থে? তার গ্রন্থটা ছিল কি the world resource organisation industry গ্রন্থে তিনি এই সংজ্ঞাটা প্রথম দিয়েছিলেন। তারপরে হচ্ছে দেখো, সম্পদের প্রকৃত জননী কাকে বলা হয়? মানুষের জ্ঞানকে। আগে মানুষের জ্ঞান হচ্ছে সম্পদের জননী, সম্পদের জননী। তারপর এনটিপিসির পুরো নাম কি?
National Thermal Power
National Thermal Power Corporation. Okay, আর এর সদর দপ্তর কোথায়? নিউ দিল্লিতে, তাই না? কারণ এনটিপিসি এটা একটা বড় সংস্থা, এর আন্ডারে অনেকগুলা সাব সংস্থা, ছোট সংস্থা রয়েছে, সেই সংস্থাগুলোর নাম আমরা রাখতে। তাহলে পৃথিবীর বৃহত্তম সৌর বিদ্যুৎ কেন্দ্রের নাম কি? ভাদেলা। কি? ভাদেলা হচ্ছে বৃহত্তম সৌর বিদ্যুৎ সংস্থা। এটা কি ভারতের তথা পৃথিবীর। ওকে, এটা হচ্ছে যেটা। তারপরে হচ্ছে গুজরাট, যেটা গুজরাট হচ্ছে কি ধলেরা, এটা যদি মানে কাজ চলছে, এটা যদি মানে কমপ্লিট হয় তাহলে এটা হয়ে যাবে কিন্তু পৃথিবীর বৃহত্তম। নেক্সট হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড কাকে বলা হয়? ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড বলা হয় কাকে? কয়লাকে, কারণ কয়লার গুরুত্ব এমন, সেটাকে কি ডায়মন্ডের সঙ্গে তুলনা করা হয়েছে। তারপর তাপ বিদ্যুতের প্রধান উৎস কি? তাপ বিদ্যুতের প্রধান উৎস হচ্ছে কি? কয়লা। তাপ বিদ্যুতের প্রধান উৎস হচ্ছে কয়লা, মানে কয়লা থেকে প্রায় 60% তাপ বিদ্যুৎ উৎপাদিত হয়। নেক্সট হচ্ছে কর্কট ক্রান্তি, কর্কট সংক্রান্তি কবে? 21শে জুন হচ্ছে কি কর্কট সংক্রান্তি। মানে সেদিন কি হয় যে কর্কট ক্রান্তি রেখার উপর সূর্য লম্বা হবে কিরণ দেয়, ফলে উত্তর গোলার্ধের সবচেয়ে দিনটা হয় বড় আর রাতটা হয় ছোট, আর দক্ষিণ গোলার্ধের ঠিক তার অপোজিট অবস্থান। তাহলে এটাকে বলা কর্কট সংক্রান্তি। আর মকর সংক্রান্তি আমরা জানি কবে? মকর সংক্রান্তি হচ্ছে কত? 22শে ডিসেম্বর। নেক্সট হচ্ছে ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্রের নাম কি?
দার্জিলিং এর সিন্দ্রাপং।
দার্জিলিং এর সিন্দ্রাপং। ওকে, এটা হচ্ছে দার্জিলিং এর। নেক্সট হচ্ছে এক স্টেডিয়া সমান সমান কত মিটার?
185।
এক স্টেডিয়া সমান সমান হচ্ছে 185 মিটার। মানে আগে যখন হচ্ছে কি যে এটাকে এরাটোস্থেনিস যখন পৃথিবীর পরিধি নির্ণয় করেছিলেন তখন কি তিনি কি এই স্টেডিয়া এককে নির্ণয় করেছিলেন, তাই না? তাহলে তিনি পৃথিবীর পরিধি প্রথম নির্ণয় করেছিলেন কত স্টেডিয়া? প্রায় 2.5 লক্ষ স্টেডিয়া। তা এক স্টেডিয়া সমান সমান হচ্ছে কত? 185 মিটার। তিনি প্রথম নির্ণয় করেছিল এক, আর 2.5 লক্ষ স্টেডিয়া সমান সমান আসছিল কত? 46,250 কিমি। নেক্সট হচ্ছে একটি দুষ্প্রাপ্য সম্পদের নাম লেখো। ক্রায়োলাইট। গ্রিনল্যান্ডের ক্রায়োলাইট হচ্ছে কি দুষ্প্রাপ্য সম্পদ।
কারলেট হচ্ছে দুষ্প্রাপ্য সম্পদ। ওকে, এবারে দেখো 2 মার্কের কোশ্চেন গুলো আলোচনা করবো। দেখো 2 মার্কের দেখো কি আছে, দিগন্ত রেখা কি? আমরা জেনেছিলাম দিগন্ত রেখা কি, যে আমরা জেনেছিলাম দিগন্ত রেখা কি, যে আমরা মানে হচ্ছে খালি আকাশের দিকে তাকালে কি দেখতে পাবো, যে আকাশটা যেন একদিক মানে এদিকে তাকালে যেদিকে তাকাবে এক সাইডে তাকালে সেই আকাশটা যেন ভূপৃষ্ঠের সঙ্গে মিশে গেছে, এদিকেও যেন কি মিশে গেছে, তাই না? তাহলে এই যে একটা কি রেখার সৃষ্টি হলো, এই রেখাটাকে কি বলছে? দিগন্ত রেখা। তাহলে যত মানে হচ্ছে ভূপৃষ্ঠ থেকে যত উপরের দিকে যাওয়া যায় তত দিগন্ত রেখার পরিমাণ কি হয়, বাড়ে, তাই না? আর চিত্র সহ চিত্রটা একটু দিতে হবে, মানে এখান থেকে সাপোজ এটুকু দেখা যাচ্ছে, তারপর এখান থেকে এটুকু, যত উপরের দিকে যাওয়া যায় তত দিগন্ত রেখার পরিমাণটা বাড়ে। নেক্সট হচ্ছে জিপিএস কি? জিপিএস এর পুরো নাম গ্লোবাল পজিশনিং সিস্টেম, যেটা হচ্ছে একটা কি আধুনিক কি কোন স্থানের অক্ষাংশ দ্রাঘিমাংশ জানার একটা কি আধুনিক পদ্ধতি, তাই না? এর ব্যবহার হচ্ছে কি বিভিন্ন ক্ষেত্রে, যেমন হচ্ছে যানবাহন চালানোর ক্ষেত্রে, উড়োজাহাজ মানে যত যানবাহন চালানোর ক্ষেত্রে এটা বিশেষ করে ব্যবহৃত হয়, তাই না? তারপরে আরো হচ্ছে কি উদ্ধার কার্যে, তারপরে হচ্ছে কি সামরিক ক্ষেত্রে প্রভৃতি ক্ষেত্রে এটা ব্যবহার হয়, দু তিনটা ব্যবহার। তারপর কুলীন গ্রহ আর বামন গ্রহের পার্থক্য। কুলীন গ্রহ কয়টি? 8টি। বামন গ্রহ কয়টি? বামন গ্রহ কয়টি? বামন গ্রহ হচ্ছে 5টি, তাই না? তাহলে নামগুলো মনে রাখতে হবে আর এদের মধ্যে পার্থক্য, মেইন পার্থক্য একটা দিতে হবে আমাদের কি, যেমন হচ্ছে বামন গ্রহ কুলীন গ্রহগুলা কি, যেমন হচ্ছে তার কক্ষপথে কোনো যদি মহাজাগতিক বস্তু আসে সেগুলা কি করতে পারে, সরিয়ে দিতে পারে, কিন্তু বামন গ্রহগুলা সেগুলাকে কি করতে পারে না, সরাতে পারে না। তারপরে এর সংখ্যা কয়টা, এর সংখ্যা কয়টা, এগুলা আয়তনে ছোট হয় বামন গ্রহগুলা, এগুলা বড় হয়, এগুলা ভারী হয়, এগুলাই বলতে হবে। ওকে, সবচেয়ে দূরে হচ্ছে মানে হচ্ছে সেরেস, হ্যাঁ এটা মনে রাখবে একটু, হ্যারিস, হ্যারিস মানে সব থেকে দূরের বামন গ্রহ, আর সবচেয়ে কাছের হচ্ছে কি প্লুটো। এবার নেক্সট হচ্ছে পৃথিবীর আবর্তন হঠাৎ থেমে গেলে কি হবে? হ্যাঁ, কারণ আমাদের পৃথিবী হচ্ছে কোন দিক থেকে, পশ্চিম থেকে পূর্ব দিকে কি করছে, ঘুরতেছে। যদি মানে হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায় তাহলে কি হবে, আমাদের পৃথিবীর যত কিছু মানে ইয়ে মানে বস্তু রয়েছে সব ভেঙে দুমড়ে মুচড়ে পড়ে যাবে কোন দিকে, পূর্ব দিকে। যেমন সাপোজ একটা গাড়ি নিয়ে যদি মানে খুব স্পিডে যাওয়া যায়, হঠাৎ করে ব্রেক করে দেওয়া যায় তাহলে কি হবে, সামনের দিকে একদম পড়ে যাবে। ঠিক তেমনই হচ্ছে কি হয়, পৃথিবীটা যদি পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে বলে যদি হঠাৎ করে যদি থেমে যায় তাহলে কি হবে, সবকিছু পৃথিবীর যত কিছু রয়েছে, পাহাড় পর্বত যত কিছু সবকিছু ভেঙে পড়ে যাবে কোন দিকে? পূর্ব দিকে। ওকে, নেক্সট হচ্ছে পৃথিবীর সাগর সম্রাট আর সাগর বিকাশ কি? সাগর সম্রাট আর সাগর বিকাশ কি? এ দুটা হচ্ছে জাহাজ, দুটা হচ্ছে কি জাহাজ। আমরা জানি যে কি যত খনিজ মানে খনিজ তেলের দিন দিন ব্যবহার বাড়তেছে, স্থলভাগ মানে স্থলভাগে তো যেগুলা খনিজ মানে ইয়ে খনি উত্তোলনের খনিগুলা ইয়ে খনিজ তেলগুলো তোলা তো হচ্ছেই, তারপর কি হচ্ছে জলভাগের মধ্যে সমুদ্রের মধ্যে যে ইয়ে খনিজ তেলগুলা রয়েছে, খনিগুলা রয়েছে মানে তেলের খনিগুলা, সেগুলা থেকেও কি করা হচ্ছে, কি করা হচ্ছে তেল মানে খনিজ তেলটা তোলা হচ্ছে। কারণ বেশিরভাগ হচ্ছে খনিজ তেল কি সমুদ্রে রয়েছে। তাই এই সমুদ্রে মানে হচ্ছে খনিগুলা থেকে যে খনিজটা তোলার যে দুটা জাহাজ রয়েছে, এই দুটা জাহাজ হচ্ছে কি কি সাগর সম্রাট, একটা হচ্ছে সাগর সম্রাট, একটা হচ্ছে কি সাগর বিকাশ। ওকে, তারপরে পৃথিবী মানে ভারতের বৃহত্তম খনিজ তেল উত্তোলন ইয়েটার নাম কি, কেন্দ্রটার নাম কি? কি বোম্বে হাই, তাই না? তাহলে বোম্বের হাইয়ের আন্ডারে এই সাগর সম্রাট আর সাগর বিকাশ রয়েছে। ওকে, নেক্সট দেখো 3 মার্কের কোশ্চেন দুটা। সম্পদ সংরক্ষণের উপায়গুলো কি কি? সম্পদ সংরক্ষণ বলতে কি, যে সম্পদে যা সম্পদ রয়েছে আমাদের পৃথিবীতে, যেগুলা হচ্ছে ইয়ে গচ্ছিত সম্পদ, সেগুলা কি লিমিটেড রয়েছে, তাই না? কিন্তু সেগুলার যদি অতিরিক্ত হারে ব্যবহার করা যায়, আনলিমিটেড হারে ব্যবহার করা যায়, তাহলে কি হবে, এক সময় কি হবে, শেষ হয়ে যাবে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি হবে, সে সম্পদ আর থাকবে না। তাহলে সেটা কি করতে আমাদের লিমিট ভাবে ব্যবহার করতে হবে, তাহলে তার জন্য কোনো আইন করতে হবে বা উপায় করতে হবে যে কিভাবে সেগুলাকে সংরক্ষণ করা যাবে, সেগুলা হচ্ছে উপায়। যেমন হচ্ছে কি করা যাবে, তাহলে হচ্ছে মানে হচ্ছে কি যথার্থভাবে ব্যবহার করতে হবে, অপচয় করতে হবে না, মানে মেন পয়েন্ট গুলো, তাই না, ওই পয়েন্ট গুলো একটু আলোচনা করতে হবে, ঠিক আছে। তারপরে ধরো নাকি ইয়ে ব্যবহারে সচেতন হতে হবে, বা ব্যবহারে কি করতে হবে, মানে অতিরিক্ত ব্যবহারে যারা অতিরিক্ত ব্যবহার করে তাদের কি করা হবে, তাদের পিছনে কি করা হবে, মানে কড়া আইন করতে হবে, সেগুলাই। তারপরে হচ্ছে যেমন অপ্রচলিত শক্তিগুলার কি করতে হবে, ব্যবহারটা বাড়াতে হবে, প্রচলিত শক্তিগুলার ব্যবহারটা কমাতে হবে। তারপরে দেখো আমরা পৃথিবীর আবর্তন বেগ আমরা বুঝতে পারি না কেন, এটা 3 মার্কে আসে যে আমরা পৃথিবীর আবর্তন বেগটা কেন বুঝতে পারি না, যে পৃথিবী আমাদের মানে একটা প্রচন্ড গতিতে ঘুরতেছে, তাই না? প্রায় ঘন্টায় নিরক্ষীয় অঞ্চলে যেমন হচ্ছে কত 1670 কিলোমিটার বেগে ঘুরতেছে, যত মেরুর দিকে যাচ্ছে তত গতিবেগটা যদিও কমছে, কিন্তু এই গতি এত গতিবেগে ঘুরছে তাও আমরা গতিবেগটা আমরা বুঝতে পারি না কেন, তাই না? আমরা কি বুঝতে পারি যে না পৃথিবীটা ঘুরতেছে? বুঝতে পারি না। কেন বুঝতে পারি না?
কারণ থেকে আমরা অনেক ছোট্ট।
হ্যাঁ, পৃথিবীর মানে পয়েন্টগুলো আলোচনা করতে হবে যে পৃথিবীর তুলনায় হচ্ছে কি আমরা হচ্ছে কি ক্ষুদ্র, অতি ক্ষুদ্র, তাই না? অতি ক্ষুদ্র, তাই আমরা কি তার গতিটা আমরা বুঝতে পারি না সহজে, তাই না? তারপরে নেক্সট, তারপরে হচ্ছে ধরো না কি, হ্যাঁ মাধ্যাকর্ষণ শক্তিটাও হবে, মাধ্যাকর্ষণ শক্তি হচ্ছে পৃথিবীকে টেনে ধরে, সব বস্তুকে টেনে ধরে আছে, তার জন্য আমরা গতিটা বুঝতে পারছি না। তারপরে কি, তারপরে হচ্ছে যে এই পৃথিবীর যত সমস্ত বস্তু রয়েছে শুধু একটা বস্তু ঘুরছে না, সমস্ত বস্তুই ঘুরছে, তাই না? সমস্ত বস্তুই ঘুরছে, মানুষজন গাছপালা যত কিছু আছে সবাই সমান গতিবেগে ঘুরছে, তাই আমরা কি তার গতিবেগটা বুঝতে পারছি না। সবাই সমান গতিবেগ, কেউ কি মানে বেশি গতিবেগ, কেউ কি কম গতিবেগে ঘুরছে না, সবাই সমান গতিবেগে ঘুরছে। যেমন হচ্ছে কি মানে একটা দুটা ট্রেন একই মানে দুটা রেল লাইনে যদি সমগতিবেগে যায় তাহলে আমাদের দুই মানে হচ্ছে ট্রেনের দুইজন যাত্রী একজন একজনকে যদি দেখে মনে হবে না যে ট্রেন চলতেছে, তাই না? যদি একই গতিবেগে যায়, একই দিকে যায়, তা বোঝা যাবে না যে ট্রেনটা চলতেছে, তাই না? ঠিক তেমনই এই জন্য মানে ঠিক তেমনই যে পৃথিবীও কি সমস্ত বস্তু একই গতিবেগে ঘুরতেছে একই দিকে, এই জন্য আমরা বুঝতে পারি না। নেক্সট হচ্ছে জিওড। জিওডটা বলেছিলাম, জিওড কি? জিওডটা কি? জিওড হচ্ছে কি, আমরা জানি যে পৃথিবীর আকৃতি বিভিন্ন সঙ্গে তুলনা করা হয়েছিল, যে প্রথমে চাপটা, তারপরে গোল, তারপর অভিগত গোল, তারপরে নাশপাতের সঙ্গে, কমলা লেবুর সঙ্গে ইত্যাদির সঙ্গে তুলনা করা হয়েছিল, কিন্তু সেগুলোর সঙ্গে মিল খাচ্ছে না, তাই না? যে কি পৃথিবী আমাদের কোথাও রয়েছে কি উচ্চতম শৃঙ্গ, যেমন হচ্ছে মাউন্ট এভারেস্ট, কোথাও কি মারিয়ানা খাত গভীরতা, তাহলে কথা হচ্ছে নিচু, কথা উঁচু, তাহলে কি পৃথিবীটা হচ্ছে এবড়ো খেবড়ো, তাই না? সাপোজ আমরা গোল যদি ধরা হয়, কিন্তু আদৌ তো গোল না, কথা আমাদের রয়েছে এরকম উঁচু, কথা নিচু, মানে উঁচু নিচু এমন আছে, তাই না? তাহলে কি আমাদের পৃথিবী কি মানে ঢেউ খেলানো তরঙ্গের মতো বলা যাবে না, তাহলে কি পৃথিবীর আকৃতি পৃথিবীর মতোই, এটা হচ্ছে কি জিওড। যেমন হচ্ছে কি যে কেউ দুটা মানুষ দেখতে সেম হলেও তার কিছু না কিছু বৈশিষ্ট্য কি আলাদা থাকবেই, কিছু না কিছু সামথিং বৈশিষ্ট্য হচ্ছে আলাদা থাকবেই, তাই না? তাহলে কি বলা যাবে শেষের মধ্যে তার মধ্যেই, তাই না? ওকে, সেটা হচ্ছে কি। তারপর এই 5 মার্কের তিনটা কোশ্চেন, চারটা কোশ্চেন জানতে হবে আমাদের, যে পৃথিবী গোলাকার আকৃতির প্রমাণগুলা, অভিগত গোলাকার আকৃতির প্রমাণগুলা, আর এটা দেখো জলবিদ্যুৎ গড়ে ওঠার অনুকূল ভৌগোলিক পরিবেশগুলা। এটা কি মানে জলবিদ্যুৎ যে কোনো মানে ইয়ে যে কোনো শক্তি গড়ে ওঠার জন্য কি অনুকূল পরিবেশ লাগবে। সাপোজ ধরে নাও যেমন হচ্ছে আমাদের এদিকে ধান ভালো উৎপাদিত হয়, ধানের জন্য অনুকূল পরিবেশ রয়েছে, তাই না? ঠিক আমাদের এদিকে কি চা উৎপাদিত হয়? না, হয় না। দার্জিলিং এ ভালো চা উৎপাদিত হয়, তাহলে কি দার্জিলিং এ হচ্ছে চা উৎপাদনের অনুকূল পরিবেশ রয়েছে, আর আমাদের এদিকে ধান উৎপাদনের অনুকূল পরিবেশ রয়েছে। ঠিক তেমনই জলবিদ্যুৎ মানে গড়ে ওঠার জন্য কেমন পরিবেশটা চাই সেই পয়েন্টগুলো একটু আলোচনা করতে হবে, ওকে? যেমন হচ্ছে কি বন্ধুর ভূপ্রকৃতি। বন্ধুর ভূপ্রকৃতি বলতে কি বোঝায়? যে ঢেউ খেলানো, তাই না? অর্থাৎ যদি ভূমিটা যদি উঁচু নিচু হয় তাহলে জলের গতিবেগটা কি হবে? বেশি হবে, যার ফলে কি হবে? জলের গতিবেগ বেশি হলে জলবিদ্যুৎ উৎপাদনের ইয়ে সুবিধা হবে, তাই না? তারপরে কি এখানে দুটা পয়েন্টে আলোচনা করতে হবে, একটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ আর একটা হচ্ছে কি অর্থনৈতিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশের মধ্যে ভূপ্রকৃতিটা কেমন লাগবে, জলবায়ুটা কেমন লাগবে, ওকে। জলবায়ু যেমন নাতিশীতোষ্ণ জলবায়ু, যদি ধরে খুব শীতল হয় তাহলে কি হবে, জলটা বরফ হয়ে যাবে, বা খুব যদি উষ্ণ হয় তাহলে কি জলটা বাষ্পীভূত হয়ে যাবে, বা সেই জলে মানে সেখানে মানে কাজ করাই যাবে না সহজে। তাহলে এই পয়েন্টগুলা ধরে ধরে আমাদের আলোচনা করতে হবে, ওকে। আর এখানে 5 মার্কের মধ্যে এই তিনটা কোশ্চেন আমাদের জানতে হবে, যে পৃথিবীর গোলীয় আকৃতির প্রমাণগুলা, আর এটা একটা দেখতে হবে। আর পূর্ব ভারতে আমাদের তাপবিদ্যুৎ, বেশিরভাগ তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো আমাদের পূর্ব ভারতে গড়ে উঠেছে কেন, ঠিক আছে। তারপর অভিগত গোলক আকৃতির প্রমাণ, তারপর হচ্ছে ইয়ে পৃথিবীর পরিক্রমণ গতির ফলাফল, এই 4-5টা আমাদের 5 মার্কের দেখলে হয়ে যাবে, ওকে। ওকে, thank you. বন্ধ।